আমার পাগলারাই আইছে, ঘুরে গেলে বুদ্ধি লই আইছে আর কি, বুঝছেন নি? সে একটা গজল চয়েস করে নিয়ে আসছে। এটা আমি মনে হয় দাখিল পরীক্ষা দেইও নাই, তার আগে এটা আমি নিজে লিখেছিলাম, নিজে সুর দিয়েছিলাম। এটাও আমার এই পাগলা ভাইটার পছন্দ। আবার নাকি কে কে অনুরোধ করছে, আবার এখান থেকেও যারা মিডিয়া ব্যক্তিত্ব আসছেন ওনারা অনুরোধ করেছেন গজল গাওয়ার জন্য। আপনারা কি শেষ সময় একটু গজল গাইবো, এটা কি পছন্দ করেন? মায়ের শানে গজল গাওয়া পছন্দ করেন তো? আপনি পছন্দ না করলে ঠকবেন, কেননা paradise of the child under the feet of the mother, মায়ের পায়ের নিচেই সন্তানের জান্নাত। We should obey our parents, আমাদের প্রত্যেকের উচিত আমাদের পিতামাতাকে মান্য করা, তাই না? আর যেরকম আমার নিজের লেখা গজল, আসলে অনেকদিন ধরে এটা গাই না, কতটুকু সুন্দর হবে জানি না, যদি পারেন আমার সাথে একটু আপনারা সুর দেওয়ার চেষ্টা করবেন, রাজি আছেন? কেমনে গেলা পাখি দিয়া মাগো আমায় একা ফেলে, দিবানিশি তুষের আগুন হৃদয়ে জ্বলে। কেমনে গেলা পাখি দিয়া মাগো আমায় একা ফেলে, দিবানিশি তুষের আগুন হৃদয়ে জ্বলে। হাইরে কাহাইন্দা কাহাইন্দা হইছে রে নদী মা, হাইরে কাহাইন্দা কাহাইন্দা হইছে রে নদী আমার নয়ন জলে। দিবানিশি তুষের আগুন হৃদয়ে জ্বলে, বলে দিবানিশি তুষের আগুন হৃদয়ে জ্বলে। আদর করে নেহিনি গো কেউ আমায় কোলে তুলে, কিছু না দূর করিয়া যাই যে আবার ভোরে। আমায় কে দিবে সান্ত্বনা গো মা, আমায় কে দিবে সান্ত্বনা গো একটু আদর করে।
দিবানিশি তুষের আগুন হৃদয়ে জ্বলে, আমি সব বেদনা ভুইলা গো যাইতাম মায়ের আদর পেলে। সে মায়া আমায় ছেড়ে গেছে চিরদিনের তরে, আমি সব বেদনা ভুইলা গো যাইতাম মায়ের আদর পেলে। সে মায়া আমায় ছেড়ে গেছে চিরদিনের তরে। আমায় নাম দড়িয়া ডাক দিয়া আর মা, আমায় নাম দড়িয়া ডাক দিয়া আর কে নেবে রে ঘরে। দিবানিশি তুষের আগুন হৃদয়ে চলে, মা জননী আছে গো যার এই ধরনীর তরে। সে মাকে রাখিও তোমরা আদর যত্ন করে, তোমরা ভুইল না গো মা জননী মা, তোমরা ভুইল না গো মা জননী, রাইখো যতন করে। দিবানিশি তুষের আগুন হৃদয়ে জ্বলে।